মোহনপুর শিউলি সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে দুর্গাপূজার মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে অপারেশন সিঁদুর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দুর্গাপূজার মণ্ডপে কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ারের পাশাপাশি এবার ব্যারাকপুর মোহনপুরে আয়োজিত মোহনপুর শিউলি সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে দুর্গাপূজার মণ্ডপে ফুটিয়ে তোলা হলো অপারেশন সিঁদুর। এই পুজো মণ্ডপ দেখতে প্রতিদিনই ভিড় জমাচ্ছেন দূর দূরান্তের দর্শকেরা। ভারতীয় সেনাবাহিনী ও বায়ুসেনার যৌথ এই অভিযানের বিভিন্ন চিত্র তুলে ধরা হয়েছে মণ্ডপে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুজোর অন্যতম উদ্যোক্তা জিৎ ভৌমিক, শিউলি গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা পার্থ ত্রিবেদী ও ভারতীয় সেনাবাহিনীর প্রাক্তন সেনাকর্মী শান্তনু সরকার জানান, মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা যাচ্ছে এই পুজো মণ্ডপ দেখতে।
পুজো কমিটি না, আমাদের পুজো কমিটি না হলো মোহনপুর শিউলি সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি, ঠিক আছে। আমাদের এবছর থিম হচ্ছে অপারেশন সিন্দুর, ঠিক আছে।
কি কি ফুটিয়ে তোলা
আমরা অপারেশন সিন্দুর, পহেলগাঁওয়ে যে ঘটনাটা হয়েছিল সেই ঘটনাটাই সাধারণ মানুষের কাছে পৌঁছানোর জন্যই এবছরে মোহনপুর শিউলি যৌথ উদ্যোগে এই থিমটা আয়োজন করা হয়েছে।
মানুষের উৎসাহ কেমন আছে?
অনেক মানুষের যে আবেগ আমরা দেখছি যে সেনাবাহিনীদের ওপরে তাদের যে আবেগ, আর যেই বিষয়টা আমাদের থিমটা হয়েছে অপারেশন সিন্দুর, মা বোনেদের কাছে সিন্দুরের যে মূল্য আমাদের দেশের প্রধানমন্ত্রী প্রমাণ করে দিয়েছেন যে মা বোনদের ওপরে অত্যাচার হলে সিন্দুরের মতন যে কোনো সার্জিক্যাল স্ট্রাইক আগামী দিনেও হবে। ও দেশের প্রধানমন্ত্রীর যেই ভাবনা চিন্তা এবং উনি যা করেছেন মা বোনদের জন্য, ওনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, সেনাবাহিনীদেরকে স্যালুট জানাই।
আপনি দেখছেন?
এইটা যে বিষয়টা আপনারা দেখে এসছেন যে কলকাতায় সজল ঘোষ যে পুজোটা করছেন অপারেশন সিন্দুর, তারপরে মনে হয় গ্রামা গ্রামের দিকে আমরা এই বিষয়টা নিয়ে পুজোটা করছি। এবং এই বিষয়ে আপনি দেখতে পাবেন একটা লাইন সারাক্ষণ যেন একটা লাইন লেগে রয়েছে যে মানুষকে দেখার জন্য। এই যে এই বিষয়টা অপারেশন সিন্দুরে যেভাবে পহেলগাঁওয়ে গণহত্যা হয়েছিল, যেভাবে মানুষকে নাড়া দিয়েছিল, স্বতঃস্ফূর্তভাবে মানুষ কিন্তু তার প্রতিবাদ করছে। এই উৎসবের মরশুমে মানুষ একটা ইয়ে নিয়ে এসছে, আমরা যে কোনো মূল্যে আমাদের জাতীয় বোধ এবং আমার আমাদের আত্মমর্যাদাকে কখনোই বলিদান দেবো মানে বিসর্জন দিতে দেবো না, এবং যে কোনো মূল্যে আমরা তো সেটা রক্ষা করব। এবং কদিন আগে আপনারা দেখলেন দুবাইয়ে যে ক্রিকেট খেলা হয়েছে, আমাদের সূর্যকুমার যাদব আমাদের যে ক্রিকেট ক্যাপ্টেন টিমের, পাকিস্তানের হাত থেকে তিনি ট্রফি নেননি, এই একই কারণ দেখিয়ে উনি নেননি। এবং আমরা মোদিজির কাছে মোদিজির কাছে কৃতজ্ঞ। মোদিজি একটা শক্তপোক্ত যে মানুষের হাতে আমাদের ভারতবর্ষের শাসন ব্যবস্থা আছে, সেইটা যেরকম প্রমাণ হয়েছে। এবং তিনি এমনভাবে উদ্বুদ্ধ করেছেন যে ক্রিকেট ক্যাপ্টেনও মাঠে গিয়ে সেই অপারেশন সিন্দুরের ইয়েটা দেখাচ্ছে। আমরা এইটাই বলবো, এই ভাবাবেগ সারা ভারতবর্ষের দিকে দিকে ছড়িয়ে পড়ুক, মানুষ জাগ্রত হোক, বেইমানদের চিনুক, এই বেইমানদের খতম করতে যে কোনোভাবে আমাদের যুব সমাজ ঝাঁপিয়ে পড়বে।
দেখুন, আমি প্রথমে এই যে মোহনপুর শিউলি সার্বজনীন পূজা কমিটি, যারা আমাদের ভারতীয় জনতা পার্টির যে কার্যকর্তা, আমার আশেপাশে যারা দাঁড়িয়ে আছে, জিৎ ভাই আছে, সঞ্জীব আছে, পার্থদা আছেন, বা স্বপনদা আছেন, হ্যাঁ শান্তনু ভাই আছে, অনেকে আমি সবার নাম বলে উঠতে পারছি না। হ্যাঁ, তো আমার আমি আজকে দ্বিতীয় দিন এখানে আছি। আমার গর্ববোধ হচ্ছে যে আমি এমন একটি মণ্ডপে দাঁড়িয়ে আছি, দুর্গা মণ্ডপে, যেখানে যেদিকেই তাকাবো সেদিকেই একটা দেশাত্মবোধের ব্যাপার থাকছে। আমাদের ন্যাশনাল ফ্ল্যাগের ছবি রয়েছে, আমাদের অপারেশন সিঁদুরের ছবি আছে, সোলজারদের ছবি আছে। কেননা আমিও কার্গিল যুদ্ধের সময় তার একটা অংশ ছিলাম। তো আমি এটা বুঝতে পারি যে একটা যুদ্ধে সেনাদের কি করতে হয়। সেখানে থেকে আজকে আমরা সৌভাগ্যবান যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, যিনি ডিসিশন নিতে পারেন, আজকে তিনি সেনাদের খুলি ছুট দিয়েছেন বলে আজকে সেনারা অপারেশন সিঁদুরে পাকিস্তানের ভিতরে ঢুকে তাদের জবাব দিতে পেরেছেন। আমাদের যে মা বোনেদের সিঁদুর কেড়ে নেওয়া হয়েছিল, সেই সিঁদুরের বদলা কিভাবে দিতে হয় সেটা ভারতীয় সেনা তারা দেখিয়ে দিয়েছে। ভারতীয় সেনা এটা বারবার প্রমাণ করেছে, খালি অপারেশন সিঁদুর নয়, কার্গিল যুদ্ধ, সার্জিক্যাল স্ট্রাইক, উনিশশো একাত্তরের যুদ্ধ, যে ভারতীয় সেনা বিশ্বের মধ্যে সর্ববৃহৎ সেনা এবং শৌর্য এবং বীর্যে ভারতীয় সেনা কোনো দেশের থেকে পিছিয়ে নেই। তো আমি আবারও প্রত্যেক কার্যকর্তাকে আমি আমার স্যালুট জানাই যে তারা এমন একটি থিম এখানে উপহার দিয়েছে, যেখানে মানুষ আসলে তার মধ্যে একটা দেশাত্মবোধ আরও ভীষণভাবে জাগ্রত হওয়ার একটা সুযোগ আছে।
ভারত মাতা কি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.